বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazreen Barsha. চলে আসলাম খুবই সুন্দর বাটিক সিল্কের একটা শাড়ি নিয়ে। দেখি কি মনে করছেন, নেভি ব্লু কালারের শাড়ি? নো, এটা হচ্ছে আঁচলের কালার। বেস কালারটা কিন্তু পুরাই হচ্ছে আলাদা। বেস বলতে মানে শাড়ির কালারটা আর কি। সো ডিটেলস দেখাবো, খুবই শর্ট একটা ভিডিও প্রেজেন্ট করবো। সিল্ক বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো সুপার ডুপার রিজনেবল প্রাইসে। পেজে কিন্তু আমাদের আরো শাড়ির ছবি অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আমাদের। সিল্কের মধ্যে আপনারা কিন্তু তিন চারটা রেঞ্জের শাড়ি কিন্তু আমাদের পেজে প্লাস হচ্ছে শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই শাড়িটা ফার্স্ট আমি শুরু করতেছি, খুবই ঝটপট দেখায় ফেলবো এবং ভিডিওটা শেষে আমি ছবিগুলো অ্যাটাচ করে দিব। তো প্রথমে হচ্ছে আমি আঁচলটা দিয়েই শুরু করি। যে কালারটা আপনারা দেখছেন খুবই সুন্দর, আর এই ধরনের নেভি ব্লু কালার গুলো কিন্তু আমরা খুবই বেশি পছন্দ করি। যেটা দেখাচ্ছি সেটাই পাবেন, অ্যাজ it is colour আছে। তো এই হচ্ছে প্রথমে আঁচলটা দেখাচ্ছি, টার্সেল করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর করে একদম পিকু করে টার্সেল করা আছে। কন্ট্রাস্টটা দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, দেখে নিব একটু। খুব সুন্দর করে হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যে করা, এখানে সুন্দর একটা পার করে দেওয়া আছে। দেন হচ্ছে এই পোর্শনটা, দেন আবার হচ্ছে এরকম করে কাজ করে দেওয়া। পুরোটা যেহেতু ভেজিটেবল ডায়ের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। সি আর প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কে পাবেন, সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, এক্সট্রা ব্লাউজ পিস থাকছে। আমি ব্লাউজ পিসের ডিজাইনটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিব আর শোরুম অ্যাড্রেসটাও আমি বলে দিব। তো এই হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এবার এখান থেকে কিন্তু শাড়িটা স্টার্ট। দেখেন এখানকার ডাইটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইসলি কিন্তু ডায়ের কাজটা করে দেওয়া আছে। আচ্ছা, আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর শোরুমেও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শোরুমে আরো হিউজ পরিমাণ ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এই হচ্ছে পাটটা, দেখেন পাটটা কিন্তু খুব সুন্দর। আর এই শাড়ির একটা স্পেশালিটি হচ্ছে এই শাড়ির পাটটা হচ্ছে একটু চওড়া করে করা, এটার এটাই স্পেশাল হচ্ছে পাট। এবং ভিতরের ব্রোঞ্জ গোল্ডেন কালারের যে শাইনটা এত সুন্দর, পুরোটা হচ্ছে একটা কি বলবো ব্রোঞ্জ গোল্ডেন নুড টাইপের একটা কালারের মধ্যে আছে পুরোটা। আর সিল্কের শাইনটা মারাত্মকই সুন্দর। এই কালারটা পুরো অনেক বেশি পছন্দ করেন, অনেক হচ্ছে সেলিব্রিটিরাও কিন্তু এই ধরনের শাড়ি পরে শুট করেছে, হয়তো আপনারা দেখেছেন। তো উপরে নিচে কিন্তু সেম ভাবে হচ্ছে কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো কিন্তু আপনার হচ্ছে পিওর বাটিকের শাড়ি, হ্যাঁ পিওর ডাই করা শাড়ি, এটা কিন্তু কোনো প্রিন্টেড শাড়ি না। সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, তার মধ্যে হচ্ছে পিওর সুপার মানে কি বলবো পিওর সিল্ক আমরা যেটা বলতে বুঝি, একদম সুন্দর সফট একটা সিল্কের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, এই যে এখান দিয়ে চওড়া পাড় থাকবে, দুই পাশে পাড় থাকবে, আর মিডিলে কিন্তু এরকম কাজ আছে। সো আপনারা বুঝেন এটা যদি আপনারা সুন্দর করে একটা ব্লাউজ মেক করতে পারেন তাহলে কতটা সুন্দর হবে। ব্লাউজে কিন্তু আপনারা কাপড় পেয়ে যাচ্ছেন হচ্ছে এক গজ চার গিরা। সো এই হচ্ছে শাড়ির ডিটেলস, আমি একটু ছবি অ্যাটাচ করে দিচ্ছি এখন, এবং শাড়ির প্রসিডিউরটা, ধোয়ার প্রসিডিউরটা আমি একটু আপনাদেরকে বলে দিই। এইগুলো হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, শাড়ি ধুবেন হচ্ছে এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট হয় যদি ড্রাই ওয়াশ করেন, আদারওয়াইজ কিন্তু হচ্ছে আপনারা এই শাড়িগুলো শ্যাম্পু ওয়াশ করতে পারেন। রিজনেবল প্রাইসের একটা শাড়ি আমার মতো শ্যাম্পু ওয়াশ করলেই কিন্তু বেটার। আর শপে তো অ্যাভেলেবেল পাচ্ছেন, অনলাইনে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা ছাড়া পেজে আরো হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে, আপনারা একটু চেক আউট করে আসতে পারেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো লাইভে অথবা ভিডিওতে অথবা পোস্টে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।